Legitness.
এ জোগা, এ খারা, এ খারা, এ বেটা এ খারা, এদিন আরে কিতা কই দৌড় দিছিলি?
কো আয় তোর কিতা কইছি?
তুই আরে এদিনকে কষ্ট আরবো প্রতিবন্ধী, তুই আরে কি কথা কইলি? অন মানুষ আরে রাস্তাঘাটে দেখলে খালি এই কথা কয়।
কি রে, এটা কি ইচ্ছা করে কইছি নি? তুই সেদিন আর সাথে গিললে এলে তাই তোর কইছি।
রে জোগা, তুই আর মাথাটা গরম করিস না রে, তুই এমনি কিন্তু আর মাথাটা ফুল গরম করে দিছিস।
আচ্ছা যা যা, ঠিক আছে, সরি, আর কইতাম না।
না না, তুই সরি কইলে হইতো না, অনি তুই আর লগে বইবি, আজ যেটা যেটা কইম এটা এটা আর লগে উত্তর দিবি। তুই আজ কোনো কথা কইতে পারতি না, আজ যেটা যেটা কইম এটার উত্তর দিবি। আয় এন আর লগে আইব।
বাইরে কোনো উল্টাল্টা কথা কইছে।
তুই একদম চুপ করে বই থাক, আজ যেটা ইচ্ছে এটা কইম, আর যেটা মন চাইবো এটা কইম। তুই এদিন আরে কষ্ট আরবো প্রতিবন্ধী, অনায় যেটা কইম এটা শুনি থাকবি।
বাইরে আইতে দিন এটা কথা ঠেলা কইলেছ, আর মাফ করে দে তুই।
না না, তুই যে ভুল করছ এটার কোনো মাপ নাই, আজ যেটা কই এটা ক, ক আলু। রে অন কিন্তু গায়ে একদম থাবুর ডিম, আলু ক।
আলু।
ওইরা বেটা তোর খা আলু।
Was legitness.
এবার ক আহারে।
কি রে, তুই আমি কে শুরু করতেছিস কিনলে? ওকে তো কইছিস, আর করছে।
কিরে তোরে আজ যা কইছি না শুধু আর কথা শুনি শুনি শুধু উত্তর দিবি, তাতাই ক আহারে।
আহারে।
তোর বউ তিন রাস্তার মো ভিক্ষা করে।
কি রে, তুই আর বড় হয়েছি কিল্লা লাগছে? আমি তো অনেক বিয়েই করি না।
তুই এদিনকে আর বড় প্রতিবন্ধী কইলি কিনলে, আই কি বিয়ে করছি?
আই কস এগিন আর কইছে, এগিন হুনতে তো খারাপ লাগে।
খারাপ লাগক নাইলে তুই মরি যা, এটা তো আর দেওয়ার বিষয় না, আর তাই কইম।
That was legitness.
যাই কই আর একবার কইম, যা ওগা কইম, কসে আনা।
আনা, এটা দিয়ে আবার কিতে?
তুই কইবি না, তোরা এত কথা কইতাম কইছিনি, ক আনা।
আরে এটা কোন যাইতো না, তোর ভিতরে জামিলে আছে।
এরে জোগা, মাইটের খাইস না, তুই কি মায়ের কথা ভুলি গেছিস কেন? মাইটের না খাইতে সুন্দর মতো বালা করি ক আনা।
আরে রাখ রে খারা, কইর আনা।
তুই একটা কানা।
That was
তুই আবার এখানে উল্টা উল্টা কথা কইতেছিস কেন? তোর না মানা করছি কিন কইতি না।
আচ্ছা আর কইতার না, এবার মনটার মধ্যে একটু শান্তি আইছে রে।
এতক্ষণ ধরে হমানে কইছিস, এবার একখান কই।
না না না, তুই কোনো কথা কইবি না, তুই একদম চুপ থাক।
কি রে এমন করস কিল্লাই? আমি খারাপ কিছু কইতাম না, তুই কসাই গরম আনি।
এই জুতা দেখছিস তুই, জুতা এটা দি বাই দিয়ে একদম মাথা হাঁটাইলে যদি উল্টা আল্টা কোনো কিছু কস।
খারাপ কোনো কথা কইতাম না, তুই ক গরম আনি।
গরম হানি।
কাইলে তোর মুসলমানি।
কি রে জোগা, তুই এটা আবার আরে কিতা কইছ? আরে তুই আজ বাঁচি গেছিস রে, তোর খালি আমি নেক্সট টাইম যদি পাই একদম হিটি দিই মালার তুই।